ফ্রান্সের কঠোর ডানপন্থী নেত্রী মারিন লুপেনের বিরুদ্ধে ইউরোপিয়ান অর্থ আত্মসাতের অভিযোগে ফরাসি আদালত রায় দিয়েছে, যেখানে পাঁচ বছরের জন্য তিনি রাজনীতিতে নিষিদ্ধ হয়েছেন। দু হাজার সাতাশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। তাছাড়া তার জেল এবং জরিমানা হয়েছে। এই বিষয়ে তার মুক্তি চেয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ধনকুবের এলন মাস্ক এবং মার্কিন প্রেসিডেন্টের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলছেন যে বামপন্থীদের কারসাজি, তার বিরুদ্ধে যেমন বামপন্থীরা নানা ধরনের নির্বাচন থেকে দূরে রাখার জন্য মামলা দিত, সেম একই ঘটনা হয়েছে ফ্রান্সে মারিন লোপেনের বিরুদ্ধেও। এবং তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি টুইট করেছেন, সেই টুইটে তিনি বলেছেন যে তার যে মামলাগুলো, সেই মামলাগুলো প্রায়ই বামপন্থীদের কারসাজি এবং ফ্রান্সের ন্যাশনাল র্যালির যে দলের প্রধান মারিন লোপেন, মারিন লোপেনের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। লোপেনের বিরুদ্ধে উইচ হান্টের বিষয়টি ইউরোপীয় বামপন্থীদের বাক স্বাধীনতা হরণ করার ও রাজনৈতিক বিরোধীদের সেন্সর করার আরেকটি উদাহরণ বলে তিনি তার যে সোশ্যাল হ্যান্ডেল আছে সেখানে তিনি লিখেছেন। এছাড়াও জেডি ভ্যান্সের পক্ষ থেকে ডানপন্থী দলগুলোকে ক্ষমতার বাইরে রাখতে গণতান্ত্রিক উপায়ে অপব্যবহারের অভিযোগ তোলা হয়েছে। অন্যদিকে europe জুড়ে অতি ডানপন্থী নেতাদের সমর্থন নিয়ে যাওয়া এলন মাস্ক তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ট্রাম্পের বার্তা শেয়ার করে লোপেনের মুক্তির দাবি করেছেন। বিশেষ করে লোপেনের মুক্তির দাবিতে আজকে ফ্রান্সের রবিবার বিক্ষোভ প্রদর্শন করেছে তার যে দল আরএন, এবং লোপেনের একটি বক্তব্য তিনি বলছেন যে ফরাসি যে আদালত, সেই আদালতের উপর তার ভরসা নেই, যদিও তিনি উচ্চ আদালতে এই বিষয়ক আপিল করবেন। দু হাজার সাতাশ সালের নির্বাচন থেকে দূরে রাখতেই কি তাকে এই ধরনের ঘটনায় জড়িয়েছে কিনা সেই বিষয়টি নিয়েও আলোচনা হচ্ছে বিশ্বব্যাপী বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টি নিয়ে আলাপ হচ্ছে। তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে ফ্রান্সের কঠোর ডানপন্থী নেত্রী হিসেবে মারিন লোপেনের বক্তব্যগুলো যখন নির্বাচন আসে তখন কিন্তু সেটি চারদিকে সমাদৃত হয়। বিশেষ করে তিনি অভিবাসন বিরোধী নানান বক্তব্য দিয়ে বিভিন্ন সময় আলোচনায় থাকেন। গত ইলেকশনেও আমরা দেখেছি তার যে বক্তব্য, দু হাজার তেইশ সালের ইলেকশনের সময় দেখেছি তার বক্তব্য সারা europe জুড়ে ছড়িয়ে পড়েছিল এবং কঠোর ডানপন্থীদের একটা জয় জয়কার অবস্থার ভিতরে তার যেই বক্তব্য সেই বক্তব্যগুলো প্রশংসা কুড়িয়েছে। অন্যদিকে তিনি দু হাজার সাতাশ সালে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না যদি তার এই রায় বহাল থাকে। তিনি উচ্চ আদালতে আপিল করার পরেও যদি সেই রায় বহাল থাকে দু হাজার সাতাশ সালে তিনি প্রেসিডেন্ট ইলেকশন করতে পারবেন না। এবং একই সাথে তার যেই দল আরএন, আরএনের সর্বমোট দশজনকে আসলে দোষী সাব্যস্ত করা হয়েছে যে ইউরোপিয়ান অর্থ আত্মসাতের যে অভিযোগ, সেই অভিযোগে দশজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো দেখা গেছে যে ইউরোপে যে একটা যুদ্ধ সংঘাত চলছে এখন রাশিয়া ইউক্রেনের মধ্যে, পরবর্তীতে যুক্তরাষ্ট্র যখন ন্যাটো থেকে চলে যাবে এমন একটা কথা আসছে এবং মধ্যস্থতাকারী হিসেবে রাশিয়ার পক্ষপাত শুরু করেছে, তখন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউক্রেনের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে বা ইউক্রেনের জন্য তিনি একটি ভূমিকা রাখছে, সেই ভূমিকায় লন্ডনে একটি সামিট অনুষ্ঠিত হয়েছে এবং প্যারিসে একটি সামিট অনুষ্ঠিত হয়েছে। সেই সামিটগুলোতে অর্থ সংগ্রহ বা তহবিল সংগ্রহ করা, ইউক্রেনকে কিভাবে সামরিক সহযোগিতা করা যায় সেই বিষয়গুলো ইমানুয়েল ম্যাক্রো যখন ভূমিকা রাখছে তখন যুক্তরাষ্ট্রের এই বিষয়টি আসলে ভালো লাগেনি। এই হিসেবেই কিনা মারিন লোপেনের পক্ষ নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার যে দুই সহযোগী জেডি ভ্যান্স ভাইস প্রেসিডেন্ট এবং এলন মাস্ক, এটি নিয়ে কিন্তু এখন ফ্রান্সের গণমাধ্যমে আলোচনা সমালোচনা চলছে।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। Mib Television, সত্য খবর, সঠিক খবর।